বগুড়া শহরত এই প্রথমবার কানু। এটি কত বড় বড় বিল্ডিং, এলে দেখে তো I am তো অবাক। এত বড় বড় বিল্ডিং এটি। 1, 2, 3, 4,
চাচা বোধ হয় পাগলা গারদ থেকে আসছে, এটি আসে আমার বিল্ডিং নিচ্ছে। দেখি চাচা দিয়ে কিছু খসান যায় নাকি।
5, 6, 7, 8।
কে ভাই চাচা, এটি আসে কুমা আপনি তালা গুনিচ্ছেন, ওই বিল্ডিং আমার। এটি যদি কেউ বিল্ডিংয়ের তালা গনে তার টাকা দেন নাকি প্রতি তালার জন্য 100 টাকা, আর আপনি যেহেতু 8 তালা গুনছেন তাহলে আপনাকে 800 টাকা দেন নাকবি। তা আমি কিছুক্ষণ ভাবলে মনে হলো তা আপনি বুড়ো সুড়ো একটা মানুষ, তা আপনার থেকে কতগুলো টাকা না নেওয়া বাদ দে আপনি 500 টাকা দেন তাহলেই হবি।
বাবা, তুমি তো ভালো মনের মানুষ, তুমি আমাকে 300 টাকা ছাড় দিলা। ধরো ধরো, নেও তোমার টাকা নেও। গ্রামত থাকতে শুনছি শহরের মানুষগুলো নাকি অনেক খারাপ হয়, তাই এটি আসে দেখেছি শহরের মানুষেরাই দেখেছি ভালো। বিশেষ করে তুমি, তুমি তো আরো ভালো। বাবা, আমি এসে গেছি বাবা।
চাচা আছেন? তা আমি চাষির কাছে ফোন দিয়েছিলাম, তো চাষি করলো বুড়ো অনেকক্ষণ আগে বাই হয়ে গেছে, তা আপনার কোনো এতক্ষণ আসতে দেরি লাগলো, ব্যাপার কি?
একটা ভালো মানুষের সাথে আমার দেখা হয়েছিল, তার সাথে কথা করতে করতে অনেক দেরি হয়ে গেল আমার। জানিস, ওই ভালো মানুষ আমার 300 টাকা ছাড় দিছে।
তা 300 টাকা ছাড় দিছে মানে বুঝলাম না, তা 300 টাকা কেরা ছাড় দিছে, কত দেখি খুলে?
কে বাবা, তুই তো জানিসই আমি বগুড়া শহরেতেই প্রথম এলাম। তা আসতে গেলা একটা ভালো মানুষের সাথে মোর দেখা হয়েছিল। জানিস, আসতে গেলে আমি কয়তলা বাড়ি দেখছম? 8তলা বাড়ি দেখছম। তা আমি 8তলা বাড়ি গুনবে ধরছি, সে ভালো মানুষটা এসে করছে 8তলা গুনলে নাকি 800 টাকা দেন না গে, সেটি আমার থেকে 500 টাকা নিছে রে বাবা। তাহলে তাই ভালো মানুষ নেই কেরা ভালো মানুষ কত কি শুনি। তার 8তলা বাড়ি, তাই আমি 8তলা গুনবে ধরছি, তাই আমার কয় 800 টাকা হয় তোমার, তো দেও আমাকে 500 টাকা দাও, 300 টাকা ছাড় দিলে। তাহলে দেখ, তাই ছাড়া কয়ঙ্কা ভালো মানুষ আছে আর।
এবারে চাচা আপনি ঠকাছে চাচা, আবার তালাগুলো নাকি কেউ আবার টাকা নেয় চাচা, ওরা তো এমনি কোনে। ওটি আনা চলেন তো দেখি আপনি কেরা না ঠকাছে, তারই আনা হালা গোসা করে দিয়েছি এটি।
কে বাবা, উই যে উই যে উই উই, ওক ধর বাবা, ধর ওক ধর।
ও এই আপনি ঠকাছে, তা দাঁড়ান আপনি ওটি, আমি আর হালা গোসা করিচ্ছি। এ তোর যদি জীবনের ভয় না থাকে তা আমাক ক, আমি কিন্তু সমস্যার সমাধান করে দেই। আমি 150 বছর হিমালয় থেকে তপস্যা করে যাচ্ছি, তা তাড়াতাড়ি কত কি তোর জীবনের কোনটা ভয় নাই? আপনি কোত্থেকে যাচ্ছেন? তা আপনি দেখে তো চিনা ঠেকিচ্ছে না, তা আপনি আবার 150 বছর হিমালয় থেকে ধ্যান করে যাচ্ছেন, তা আপনার বয়সই তো 150 হবে না, এই 20ই পার হবে না। তা আপনি কি আপনার মায়ের পেটের মধ্যে কি তপস্যা করছেন?